আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। Happy new year 2025। আজকে শেয়ার করছি 31st নাইটের সেই বারবিকিউ রেসিপি। প্রত্যেকের ঘরানার বারবিকিউ রেসিপি কিন্তু একদম আলাদা আলাদা হয়। আমি আমার মতো রেসিপিটা উপস্থাপনের চেষ্টা করছি। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ইন ফিউচারে যারা বারবিকিউ বানাবেন তাদের জন্য অনেকখানি উপকার হবে। এখানে আমি একটি আস্ত চিকেন নিয়েছি, চামড়া সহ এটাকে বাটারফ্লাই কাট করে নিয়েছি, মানে ব্রেস্ট পিসের মাঝখান থেকে একদম কেটে দুই ভাগ করে নিয়েছি। তারপরে এটাকে এইভাবে ছড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। শুরু করছি এখানে প্রায় আধা টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে, সেই সাথে এখানে 1 টেবিল চামচ করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা ব্যবহার করব। প্রত্যেকটা জিনিসই বেটে ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। ধনিয়া বাটা ব্যবহার করছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। টক দই ব্যবহার করছি এখানে ফেটানো টক দই আধা কাপের মতো। আর এখানে আমি আজকে তান্দুরির এই মশলাটা ব্যবহার করছি। আপনার হাতের কাছে যদি বারবিকিউর মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলেও চলবে। তো এই মশলাটা থেকে আমি এখানে প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিয়েছিলাম। আর এই মুরগিটার ওজন ছিল 1 কেজি 800 গ্রামের মতো। এখানে আমি জায়ফল এবং জয়ত্রী বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। চিলি সস এখানে ব্যবহার করলাম প্রায় 1/4 কাপের মতো। সেই সাথে এখানে সয়া সস ব্যবহার করলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো। বারবিকিউ সস এখানে ব্যবহার করলাম 3-4 টেবিল চামচের মতো। সেই সাথে এখানে টমেটো সস ব্যবহার করব আমি প্রায় 2 টেবিল চামচের মতো। তার সাথে এখানে সামান্য পরিমাণ লবণ দিব। প্রত্যেকটা উপকরণের মধ্যে কিন্তু লবণ আছে, তাই লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন। সরিষার তেল দিয়ে দিলাম এখানে আধা কাপের মতো। এবার এই সব কিছুকে মাখিয়ে আমি এই মাংসটাকে ম্যারিনেশনে রেখে দিব 2 ঘন্টা। আচ্ছা, এই মাংসটাকে আজকে কিন্তু আমি বেশি সময় ম্যারিনেশন করিনি। এর আগে আপনারা একটা রিলসের মধ্যে দেখতে পেয়েছিলেন যে মুরগিটাকে আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। ওই জন্য ভিজিয়ে রাখার জন্য কিন্তু এটা খুব ভালো করে সফট হয়ে গেছে। তারপরে আমি জাস্ট এটাকে 2 ঘন্টা ম্যারিনেশন করেছি। তো এখন আমি এটাকে এভাবে র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি এবং আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন একই প্রসেসে। 3 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটাকে তুলে একটা বেকিং ট্রের মধ্যে নিয়ে নিব। আজকের এই বারবিকিউ চিকেনটাকে আমি হচ্ছে মাইক্রোওয়েভে করব। মাইক্রোওয়েভে কনভেকশন মোড এবং গ্রিল মোড মিলিয়ে করব। মাইক্রোওয়েভে করলেই আমার কাছে গ্রিল চিকেনটা বেশি ভালো হয়, মনে হয় যে একদম ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। ইলেকট্রিক ওভেনে করলে অনেক সময় দেখা যায় যে ভেতরে অনেক জায়গায় একটু লাল লাল ভাব থেকে যায়, ওইটা আমার একদমই পছন্দ না। তো আমি এটাকে একটা বেকিং ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে উল্টে দিতে হবে, দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। আর এক্সট্রা মশলাগুলোকে সব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একই প্রসেসে কিন্তু আপনারা চাইলে এটাকে চুলায় কয়লার ওপরেও করতে পারেন। এখন আমি এটাকে মাইক্রোওয়েভে নিয়ে নিচ্ছি। তো মাইক্রোওয়েভে কিভাবে করছি তার একটুখানি আমি একটু আপনাদের সঙ্গে আজকে তুলে ধরলাম এই ভিডিওর মধ্যে। তো দেখেন, মাইক্রোওয়েভের মধ্যে আমি প্রথমেই যেটা করেছি, একটা উঁচু একটা কাচের বাটি বসিয়ে দিয়েছি। কেন বসিয়ে দিয়েছি বলুন তো? ওই মাইক্রোওয়েভের হিটিং সিস্টেমটা যেহেতু উপর থেকে, যেন ওই হিটিং এলিমেন্টের কাছাকাছি থাকতে পারে মুরগিটা, ওই জন্য একটা নিচে বাটি বসিয়ে দিয়েছি। এতে করে তাড়াতাড়ি হয়ে যায়, কালার সুন্দর আসে, সময় খুব কম লাগে। এভাবে বসিয়ে দিয়ে আমি প্রথম কনভেকশন মোডে 200 ডিগ্রিতে বেক করে নেব 20 মিনিট। পরবর্তী 40 মিনিট আমি বেক করব গ্রিল মোডে, যেটা হচ্ছে ইনবিল্ট গ্রিল মোড আছে সেটার মধ্যে আপনার মাইক্রোওয়েভে যদি এই অপশনগুলো থাকে আপনি এভাবে খুব সহজেই কিন্তু গ্রিল চিকেনটা করতে পারেন। 200 ডিগ্রিতে আছে এখানে, আর একদম হাই আঁচে করবেন, সর্বোচ্চ আঁচ যেটা আছে মাইক্রোওয়েভে সেটার মধ্যেই করবেন। 20 মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন এটা থেকে এভাবে পানি ছেড়ে দিয়েছে, মশলাগুলো একটু আলাদা হয়ে গেছে। আবারও একটু মশলা দিয়ে দিচ্ছি, এক্সট্রা মশলা। একইভাবে এই প্রসেস 3-4 বার রিপিট করতে হবে যতক্ষণ না মশলাটা শেষ হয়। মশলাটাও কিন্তু খুব বেশি হবে না, আধা কাপ থেকে 1 কাপের মতো হবে। ওই মশলাটাকে বারবার এভাবে দিতে হবে এবং উল্টে পাল্টে এটাকে প্রত্যেকটা সাইড ভালো করে সেঁকে নিতে হবে। তো এই প্রসেসটা করতে আপনার 1 ঘন্টা সময় লাগবে, এর থেকে বেশি কিছুতেই লাগবে না। মাইক্রোওয়েভে 1 ঘন্টার মধ্যেই আপনার গ্রিল চিকেন একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। সরি, গ্রিল চিকেন না, বারবিকিউ চিকেন। তো এটা টুইস্টের জন্য এখানে আমি কিছুটা রসুন কুচি নিয়েছি, তার মধ্যে আমি ব্যবহার করলাম ঘি এখানে 1 টেবিল চামচের মতো, বারবিকিউ সস ব্যবহার করলাম 2 টেবিল চামচের মতো, চিলি সস ব্যবহার করলাম 2 টেবিল চামচের মতো, টমেটো সস ব্যবহার করলাম 1 টেবিল চামচের মতো। এবারে এই সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিব এবং এটাকে অ্যাট লাস্ট একদম হয়ে যাবে যখন চিকেনের উপরে ব্রাশ করে আবারও এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য একটুখানি বেক করে নিতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট বারবিকিউ চিকেনটা হয়ে যাবে। এই সকল সসের মিশ্রণ ছাড়া কিন্তু কখনোই বারবিকিউ হয় না, শুধুমাত্র এই মশলা দিয়ে মাখায় এটাকে আগুনের উপর সেকলে সেটা বারবিকিউ হয়ে যায় না। এটাই হচ্ছে বারবিকিউর অরিজিনাল রেসিপি। এছাড়াও বারবিকিউর মশলা তৈরিরও আলাদা আলাদা পদ্ধতি আছে, তা হয়তো অন্য কোনো সময় ভিডিওতে শেয়ার করবো, কারণ এক ভিডিওর মধ্যে এত কিছু শেয়ার করা যায় না। যখন এভাবে হয়ে যাবে তখন এটাকে আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিছি এবং একটি বাটি বসিয়ে দিলাম। এর মধ্যে এক টুকরা কাঠকয়লা জ্বালিয়ে নিছি। এবার এই কাঠকয়লার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিব যাতে করে একটা স্মোকি ফ্লেভার চলে আসে। এবার এটাকে ঢেকে দিয়ে এইভাবেই রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পরে কিন্তু এটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা আমি 31st নাইটে তৈরি করছিলাম। আমি সাধারণত এইভাবেই করে থাকি, খুব শর্টকাটের মধ্যে রেসিপিটা শেয়ার করলাম, তাও 5 মিনিট হয়ে গেছে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বছরের এটিই ছিল প্রথম ভিডিও, আরও অনেক ভিডিও আসবে এবছর, আরও অনেক নতুন কিছু জানতে পারবেন। তো সেই প্রত্যাশা নিয়ে আমি Yad Mourshed আজকের মতো আমার এই ভিডিও শেষ করলাম। আপনাদের যদি একটুখানিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। কিছু বুঝতে না পারলে তাও কিন্তু কমেন্টে জানাতে ভুলে যাবেন না।